গাইস দেখুন, আমি এই বর্ধমান স্পন্দর্ন মাঠে, ঠিক আছে, খেলা খেলা এখানে খুব হচ্ছে, শেষ হয়ে গেল, যাই বেরিয়ে যাচ্ছি আমি। এখানে বেরিয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, আপনাদের দেখি আপনারা আসবেন, দেখুন খেলা হচ্ছে খুব ভালো। এখানে এইচপি, ডেল অনেক রকম মানে টিম এসছে, ঠিক আছে। আমি অংশগ্রহণ করেছি, জাস্ট এই আমাদের সিকিউরিটি কাকা আছে, খুব ভালো লোক, ঠিক আছে। কাকা এখানে খেলা হচ্ছে নাকি? কিসের খেলা হচ্ছে কাকা এখানে? ক্রিকেটে? কম্পিউটার। কম্পিউটারে সব কোম্পানির যৌথ হবে একসাথে বছর পরে একবার সব সাক্ষাৎ, খেলাটা বড় কথা না, দেখতে এসছে। এই যে কাকা আমার সিকিউরিটি কাকা, তোমার নামটা কাকা? খুদু কাকু, তাই তো? ঠিক আছে, খুব ভালো সিকিউরিটি কাকু, খুব ভালো লোক। আমার আসা মাত্র ছেড়ে দিল, আমার বর্ধমানই বাড়ি, খুব ভালো লোক। আসছি কাকা, ভালো দেখো, thank you. এই দেখুন এই গেটটা দেখুন, এই প্রবেশ পথ, খেলার মাঠটা এখানে
বাইশ গজে আসবেন।
বড় বড় ট্যাটু আছে এখানে, প্রাইজ দেখুন বিরাট বড় বড় একদম বিশাল পুরস্কার। এই যে
চতুর্থ ওভারের পরিসমাপ্তি, দলীয় সংগৃহীত রান ফিফটি সিক্স, ছাপান্ন।
ভালো ভালো খেলা আছে, দেখুন বড় বড় ট্রফি আছে এখানে, এই খেলা হচ্ছে দেখুন, খুব সুন্দর লাগছে। এই যে দাদা সব ফিল্ডিং করছে, এই যে দেখুন, এই আমার দাদা দেখুন ফিল্ডিং করছে মাঠে।
প্রথম রাউন্ডে যে পাঁচ দল ছিটকে যাবে, আবারও মিসফিল্ড।
Thank you sir. কি নাম স্যার আপনার?
চন্দন,
চন্দন দা দেখুন ফিল্ডিং করছে। আপনার কম্পিউটার নাম?
Dynamic computer.
Dynamic computer. আর দাদা খেলতে এসে কত ভালো লাগে, বছর পর একবার এনজয় করাই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে। সবাই এক বছর পর সবাই সাক্ষাৎ করা বিরাট ব্যাপার। এনজয় ভালো করে খেলবে দাদা, খুব ভালো। আমরা এম ফর মিঠুন চ্যানেলটা দেখবেন, বলবেন স্যার একটু লাইক টাইক করে দিত।
তিন ওভারের পরিসমাপ্তি, দলীয় সংগৃহীত রান ফোর্টি এইট, আটচল্লিশ।
ঠিক আছে, আচ্ছা স্যার, ভালো থাকবেন স্যার। স্যার আপনাকে দেখেছি স্যার, আর ওয়ান ফাইভের গাড়ি চালান,
যে কথা বলছিলাম, যে পাঁচটি দল প্রথম রাউন্ড থেকে ছিটকে যাবে, আপনাদের হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আপনাদের মধ্যে থেকে টস হবে এবং আপনারা তৃতীয় স্থানের জন্য খেলতে পারবেন।
খুব ভালো লাগছে। Thank you, thank you.
আপনারা অবশ্যই থাকবেন, হতাশ হবেন না।
Hi guys, hi guys, দেখুন খেলা যদি কত বড় এনজয়, কত বড় এনজয় দেখুন।
ভাগ্যের সঙ্গে আপনাদের পরীক্ষা হবে।
ও জিও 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 জিও, ভালো লাগলো।
লক্ষ্যমাত্রা আটষট্টি।
ডেল দেখুন, এই যে ডেল, ডেল হচ্ছে লেনোভো।
আবার রিভার্স করে খেলেছেন, কিন্তু কিন্তু বল যাবে মাঠের বাইরে, চার চারটি রান আসবে।
আরে দেখুন আবার ক্যাচ মিস হয়ে গেল, ক্যাচ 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 মিস করে দিল।
একটা রিভার্স সুইপ আমরা দেখলাম, অনবদ্য।
দেখুন আসুস, আসুস, ডেল, এই যে Starlight, Starlight, thank you, Starlight, Dell, A M D Ryzen processor. আরে বল মিস হয়ে গেল।
আবারও মিসফিল্ড,
এই যে দেখুন একটা কত বড় ট্যাটু দেখাচ্ছে আমাদের এইচপি ডেল।
একটা ভালো ফিল্ডিং।
আরে দাদা, এই দেখুন জেবনিস কোম্পানি, বিরাট বড় কোম্পানি, মাদারবোর্ড আসুসের, ঠিক আছে, জেবনিস কোম্পানি। খুব ভালো লাগলো খেলাটা দেখে। হ্যাঁ দাদারা ভালো করে খেলা করো, ঠিক আছে, এনজয়, বছর পর একবার এটাই থাকবে, তাই না? তোমরা খেলা দেখতে এসো, খেলাবে?
আমরা আরো ধন্যবাদ জ্ঞাপন করছি সমস্ত সম্মানীয় স্পোর্টস অফিসারদের।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you. M for Mithun Bardhaman, এই নতুন আমি, আমরা তো সাপোর্ট দিতে উঠবো।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সমস্ত মেম্বারদের বিসিএ
এম ফর মিঠুন বর্ধমান, ঠিক আছে? M for Mithun, F O R for M I T H U N Mithun, B U R D W N Bardhaman.
cup cricket টুর্নামেন্টে যিনি স্পন্সর করেছেন, আপনাদের সহযোগিতা নিয়ে
দেখো সাদা ড্রেস পরে আমি এরকম করেছি, ঠিক আছে? দাদা সাপোর্ট করবেন দাদা, সাবস্ক্রাইব করবেন, এম ফর মিঠুন।
এত বড় একটা টুর্নামেন্ট।
আমরা খেলতেছেন তো?
হ্যাঁ,
thank you. O dress,
আবারও ওয়াইটের ইশারা, আরো একটা অতিরিক্ত রান আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ
আমরা প্রথম থেকেই লক্ষ্য করছি প্রত্যেকটা দল কিন্তু অনেকটা অতিরিক্ত রান খরচ করে ফেলেছে।
দেখুন এসব খেলা হচ্ছে চারিদিকে, লেলামা টেলামা বিশাল চারিদিকে, বিশাল বিশাল বিশাল, দেখুন বিশাল বিশাল বিশাল,
লক্ষ্যমাত্রা আটষট্টি।
খুব ভালো লাগলো কথা বলে। হ্যাঁ স্যারের সব খেলা হচ্ছে, কথা মাথা বলছে।
আবারও হোয়াইটের ইশারা,
Thank you sir. এই যে স্যারটা সব খেলতে এসছে এখানে, ভালো লাগলো, খাওয়া চলছে এখানে, খাওয়া দাওয়া হচ্ছে। এই যে দেখুন আমাদের স্যার খাচ্ছে। এই দেখুন মৃত্যুঞ্জয়কে বলে দাও দাদা, মিতু তোদের দ্বারা জীবনে খেলা হবে না।
বল পৌঁছে গেছে ছাপ্পান্ন ফিফটি সিক্স। নাটকীয় মনোভাব পরিবর্তন হয় কিনা এটা লক্ষ্য করার।
মৃত্যুঞ্জয় কোনো ক্যান্সার সব করে দিল। স্যারটা খাচ্ছে, দেখছি আমি ডিস্টার্ব করতে এলাম। খান স্যার। এই যে আমাদের ছোটো ছোটো ভাইগুলো, কপাল খারাপ, কপালটা ভাগ্য ভাগ্য ভালো, এখানে ঢুকলাম।
ক্রিকেট অবশ্যই অনিশ্চয়তার গেম।
কি কথা, আমার ভাগ্য তো ভালো, খেলতে না পাই দাদা।
আবারও হোয়াইট, শেষ হাসি কে হাসবে, ভাগ্য দেবতা কার গলায় বিজয় মাল্য পরাবে, অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে, সময় দেখতে হবে।
ঠিক আছে, আমাদের ডন খাও খাও তোমরা, thank you. Hi hi guys, দেখুন আমি বর্ধমান স্পঞ্জ মাঠে এসেছি, ঠিক আছে? বছর পর একবার খেলা হয়। এইচপি ডেল, এইচপি ডেল এবং এপসন যত কোম্পানি আছে সব এখানে একসাথে আমাদের যৌথভাবে আমাদের কোম্পানিটা বড় বড় কোম্পানি সব খেলা করাচ্ছে, ঠিক আছে? জাস্ট আমি এখানে এসেছি একবার দেখতে, দেখবেন আপনারা খেলাটা যদি ভালো লাগে।
যে কথা বলছিলাম, অসংখ্য মানুষের মানুষ আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন, অসংখ্য মানুষ লাইভ সম্প্রচার দেখছেন আপনাদের প্রিয় আলফা টিভি এবং এবং
Thank you দাদা, আপনার সাথে মিট্টু খুব ভালো লাগে দাদা, আপনার তো জার্সি পেয়েছেন, খুব ভালো লাগে দাদা। বলছি আপনার নামটা?
স্বাগত।
সঞ্জয়।
সঞ্জয় দা। আচ্ছা দাদা, আমরা এক্সপিরিয়েন্সটা কেমন দাদা? ভালো লাগছে, বহুত বছর পর সব খেলা হচ্ছে, মানে আউট হওয়াটা বড় কথা নয়, খেলার অংশগ্রহণ বড় কথা। এইটাই ভালো লাগছে যে আপনার যে অংশগ্রহণ করছে বলে, তাই না?
একদম সারা সারা বছর সারা বছর
কিছু বলবেন দাদা খেলা সম্বন্ধে একটু?
ক্রিকেট প্রতিটা দল এবং দলীয়
ব্যবসা করি।
একদম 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 স্যার।
আমাদের মেমারিতে টাউনে আমাদের ব্যবসা, ইনফোনের সিস্টেম, কম্পিউটার দোকান।
আচ্ছা আচ্ছা স্যার। আরে বাবরে, মেমারিতে আমার দোকান আছে, কম্পিউটার দোকান আছে, ঠিক আছে দাদা।
আমরা সব বন্ধুরা এখানে খেলা করছি, বিভিন্ন কোম্পানির লোক আসছে।
একদম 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 একদম
তাপস রিজার্ভ দিচ্ছেন দলের জন্য।
এটা সারা বছরই একটা নতুন বছরে এনজয় আর কি।
ঠিক আছে, ভালো করে খেলা দাদা করুন, ছয় আউট হলে বড় কথা নয়।
লক্ষ্যমাত্রা আটষট্টি।
হ্যালো।
আচ্ছা দেখুন আমাদের এখানে বন্ধুগুলো আছে। Hi guys, please hi guys, খুব সুন্দর লাগছে।
আবারও চালিয়ে খেলার চেষ্টা এবং
আরে জিও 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 জিও, আরে বাবরে সত্যি এইটা অংশগ্রহণটা নেওয়াটাই বিরাট ব্যাপার। আমাদের কপালটা খুবই ভালো যে আমরা আসতে পারিনি, এলে নাই দশ পনেরোটা ছয় বেড তো দিতাম।
একটা রান আসবে দলের জন্য।
Thank you দাদা, খুব সুন্দর লাগে দাদা, কিউট একদম একদম।
হ্যাঁ, মিঠুন সুপারস্টার।
আরে মিঠুন, এম ফর মিঠুন, একটু দেখবে।
সূর্য দেবতা ক্রমশ পশ্চিম দিকে ঢলে পড়বে, উষ্ণতাও কমবে, কিন্তু মাঠের উষ্ণতা ক্রমশ বাড়বে।
হ্যাঁ এ দেখুন স্যারগুলো বসে আছে, আরে বাবারে ডাইনামিক স্যার বসে আছে, আরে জিও জিও, দেখুন ছাতা ফুটিয়ে বসে আছে। বছর পর একবার খেলা হচ্ছে, এটা বিরাট ব্যাপার। সঙ্গে সাক্ষ্য হওয়াটা বড় কথা। Thank you sir.
এতটাই ক্ষীণ তার সঙ্গে
এই বড় বছর পর দেখুন সব কোম্পানি আমাদের একসাথে হচ্ছে, এটা বিরাট ব্যাপার। আরে আরে দাদা দাদা দাদা, thank you thank you thank you দাদা। কিছু বলো দাদা প্লিজ, একটা কিছু বলো, একটা কিছু বলো।
কি আর বলবো।
এই যে দাদা আমাদের চান্স তো পেলাম না, আমি আমি খেলে ছটা ছয় করে দিতাম একদম, ছ বলে ছটা ছয়। দেখুন দাদা ভালো লাগছে, দেখুন জার্সি করে দেখুন খালি একবার, কেন সিবি প্লাস।
আবারও বাঁদিকে হাওয়াতে বল বেঁচে ফেলছেন, কিন্তু না, বল যাবে মাঠের বাইরে চার চারটি রানের জন্য।
আরে দেখুন ক্যামেরাম্যান দেখুন ওখানে দেখুন, আরে জিও জিও।
আরে ভালো লাগে দেখুন স্ক্রিনটা দেখুন, এখানে এখানে স্ক্রিনটা দেখুন, কম্পিউটার স্ক্রিন, বাম্পার লাগে দেখুন খেলাটা দেখতে পাচ্ছেন আপনারা। ও জিও জিও, এই যে দাদা সব,
দ্বিতীয় ওভারে খেলা চলছে,
আরে খেলা হচ্ছে এখানে দেখুন সব। আরে বহুত দিন পর এলাম খেলা করতে। ও জিও জিও, দেখুন স্পন্দন মাঠে খেলা চলছে।
আবারও নো বলের ইশারা এবং ফ্রি হিট, বাড়তি পাওনা
এত বছর পর বছরে একবার খেলা একবারই হয়, কিন্তু অংশগ্রহণ করাটা বড় কথা, খেলাটা বড় কথা নয়।
এই থ্রি বলে
এক বলে ছয় মারাটা বড় কথা নয়, অংশগ্রহণ করাটা হচ্ছে বড় কথা।
এবং বড় সেটি
এক বলে ছয় হয়ে গেলে সেটা কোনো বড় কথা নয়। এত বছর খেলছে সবাই সবাই দেখা সাক্ষাৎ হচ্ছে এমনি ব্যাপার। এত বছর বাঁচবে কি বাঁচবে না, দেখুন এই যে এস কনফিডেন্স দেখুন স্যারটার। স্যার আপনার নাম?
কৌশিক ঘোষাল, বাড়ি আমারুন।
কৌশিক ঘোষাল স্যার, বাড়ি আমারুন। দেখুন আমারুন থেকে খেলতে এসে বর্ধমান স্পন্দন মাঠে, দেখুন আমাকে ভালো লাগছে। এটাই দেন যে আমরা আসতে পারেন, আমি না এলে না ছটা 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 ছয় মেরে দিতাম নাই স্যার। এসছেন স্যার, এটা জার্সি পরে এটা বিরাট ভালো লাগলো স্যার। Thank you sir, ভালো করে খেলবেন স্যার, ঠিক আছে।
শূন্য বোলিং মার্ক থেকে
দেখুন এখানে দেখুন সবাই এস ধন্যবাদ ব্যক্তিরা এসে অনেক জায়গাতে, মেমারি থেকে, কেউ জামাল থেকে, কেউ আপনার অনেক জায়গা থেকে এসছে বর্ধমানে খেলা করতে। এই স্যার সব বসে আছে এখানে, খুব ভালো লাগছে আমার।
আবারও চালিয়েছেন, এবার অন্তত মাঠের বাইরে ছ ছটি
স্পন্দন মাঠে খেলা চলছে, বছরের পর একবার দেখুন আর ঝম করে ছয় মেরে দিল, কাজ দেখাচ্ছে দেখুন।
যে কথা বলছিলাম, এই মুহূর্তে বাইশগঞ্জ শাসন করার পালা,
বাহ, এই বছরের পর একবার যে অংশগ্রহণ করেছেন, আউট হওয়াটা ছক্কাটা বড় কথা নয়, এটা আমার ভালো। হ্যাঁ হ্যাঁ স্যার, দেখে দিচ্ছি স্যার।
বাইশগঞ্জ দাপাটের পালা।
দেখুন বছরের পর একবার খেলা হচ্ছে, খুব ভালো লাগলে।
দ্বিতীয় ওভারের পরে সমাপ্তি তরুণ সমাপ্তিত রান ছাব্বিশ, বিনা উইকেটে।
বছরে একবার সব টিম এখানে এসেছে যৌথভাবে, কিন্তু বলি এইচপি, ডেল, এপসন সব কোম্পানিগুলো একসাথে যৌথভাবে খেলা করছে, কোম্পানিটা ভালো লাগলো। আমি এলে তো ছ বলে ছটা ছয় মেরে দিতাম, বড় কথা নয়, আমি হয়নি। ঠিক আছে স্যার, thank you. আমাদের যে স্যার টাইম স্যার, আমাদের সমরেশ স্যার, খুব ভালো লাগলো স্যার।
একটা ভালো লাইন আমরা দেখলাম, নতুন বোলার
বিসিআই প্রেসিডেন্ট আমাদের। সবচেয়ে বড় কথা হচ্ছে ছয় মাটা বড় কথা নয়, এক বছর পর সবার সঙ্গে সাক্ষাৎ হওয়াটা বিশাল ব্যাপার, এটা এনার্জি ব্যাপার, বিরাট ব্যাপার একদম। দেখুন আমাদের কবে ভাগ্য হবে জানি না, কিন্তু ভালো লাগে স্যার। Thank you sir.
সুযোগ আসে কিনা না,
মাল ভরে দিয়েছে স্যার, এটা চ্যানেলটা কাটতে হবে।
আরো একবার প্রান্ত থেকে
হ্যালো দেখুন ছাতা ফুটি সব বসে আছে, দেখুন জলের বোতল নিয়ে দেখুন দেখছি, এটা বিশাল ব্যাপার, অনেক জায়গা থেকে এসেছে সব। আরে sir thank you thank you sir, ভালো থাকবেন আপনারা। এই দেখতে এসেছি স্যার, আমরা ঢুকে দিয়েছেন, এটা বিশাল ব্যাপার। Hello hello guys, hello guys, Spandon মাঠে খেলা চলছে দেখুন, খুব ভালো লাগছে।
bowling মার্কে Abbas,
এই স্যারটা দেখছে, please sir,
সেদিকে নজর রেখেছেন
Hi
thank you sir, thank you sir.
চব্বিশ
কী নাম স্যার আপনার?
Siddharth from M S I.
Gambia দলের।
M S I, thank you sir.
খুব ভালো লাগলো এখানে এসে।
কেমন লাগে স্যার বর্ধমান?
অসম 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 অ্যারেঞ্জমেন্ট, সব
আবারও হোয়াইটের ইশারা, তিনটে
অসম অ্যারেঞ্জমেন্ট,
কিছু খুব ভালো।
রান আসবে।
একদম একদম
আমরা চাই আপনারা আবার এরকম করুন, আমরা আবার আসবো।
এক।
God bless you.
sir আমার নাম M for Mithun, Bardhaman YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলুন please.
Okay okay please please subscribe him.
M for Mithun sir, thank you thank you thank you sir, thank you sir.
M for Mithun, please subscribe him, is a good guy.
<laughs> ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার, ভালোভাবে খেলা করুন স্যার।
একদম একদম।
আবারও হোয়াইটের ইশারা,
খেলাটা বড় কথা নয় স্যার, একসাথে যৌথভাবে অংশগ্রহণ যে বিরাট ব্যাপার এটা।
আরে দেখুন পিক্সেল কম্পিউটার, পিক্সেল কম্পিউটার দেখুন খুব ভালো লাগছে। আরে বাবরে জিও জিও, আরে ড্রেস কি করেছে দাদা, thank you দাদা।
আব্বাস
আরে বাবরে দেখুন আমি ছবারে ছটা ছয় মারতে পারতাম, কিন্তু হয়তো খেলাটা হলো না, কি বলবো।
এবারও ভালো টাইমিং, বল যাবে সীমা রেখা পার চার রানের জন্য।
সাংঘাতিক স্যার দেখুন বাম্পার লাগছে এখানে জার্সি পরে। বছরে একবার যে এন্টারটেনমেন্ট করেছে এটা বিরাট ব্যাপার। আউট বড় আউট হওয়াটা বড় কথা নয়, আর খেলাটা বড় কথা নয়। আমরা যে অংশগ্রহণ বছরে একদম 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 জিও জিও জিও
ছয় মারাটাও বড় ব্যাপার নয়, চার মারাটাও বড় ব্যাপার নয়। মাঠে ধুলো ধুলোটা লাগাতে হবে,
অনেক প্রশ্ন,
স্যার দারুণ কথা বলেছে,
তাই না?
অনেক প্রশ্নের অপেক্ষা
একদম একদম।
আগে
আপনাকে করতে হবে, সময় হয়ে যেতে
বহুত বছর তো অনেক বছর থেকে এক বছর পর সবারই সাক্ষাৎ হলো, এটা বিরাট ব্যাপার, আনন্দ লাগছে।
অনেক বছর পর ধুলো মাখা হয়নি, সবাই এখন অন্য জায়গায় ধুলো মাখায়, আমরা মাঠে ধুলো মাখাবো।
ও সত্যি স্যার, স্যার আপনার নামটা স্যার?
আমার নাম আমার নাম হচ্ছে মানস সরকার।
হ্যাঁ মানস সরকার। দেখুন স্যার কত সুন্দর কথা বললেন, দেখুন প্রত্যেক বছর এসেছে ঠিক আছে, ওই ধুলো মাখাটা হচ্ছে বড় ব্যাপার।
আলতো করে ঠেলে দিলেন চার রানের জন্য।
মাঠে চার ছক্কা মারবে সে চিন্তা নাই স্যার।
বল ফেরত আসবে, তার মধ্যে আরো একটা প্রান্ত বদল প্রয়োজন।
আমার নাম M for Mithun sir, please ভালো থাকবেন, আমার খুব ভালো লাগে স্যার। একসাথে আসুন না, দাঁড়ান না স্যার, একবার এক এক সেকেন্ড স্যার, একবার একবার এক সেকেন্ড।
ব্যাটসম্যানরা অন্তত প্রান্ত বদল ঘটিয়ে নিয়েছেন।
এটা বর্ধমান স্পন্দন মাঠ, ঠিক আছে।
উন্মাদনা, আপনাদের ক্ষেত্র সহযোগিতা সব মিলিয়ে এবার আবার বিসিএ কাপ দু হাজার পঁচিশ।
বছর খেলা হচ্ছে এইচপি, ডেল, এপসন সব কোম্পানিগুলো, সিপিইউ, ঠিক আছে, দাবা, এই কোম্পানিগুলো নিয়ে সব একটা একটা ভালো করে ইয়ে করতে চলেছে। এখানে সবাই সহযোগিতায় সবচেয়ে ভালো লাগলো এই স্যারগুলো এসেছে এখানে, খুব ভালো লাগছে।
বলতে বলতে
এটা বড় ব্যাপার নয়, খেলাটা বড় ব্যাপার নয়, একসাথে সাক্ষাৎ হচ্ছে সবার সাথে, যে মিট হচ্ছে এটা বিরাট ব্যাপার।
ছয় ছয় ছটি রান বাড়লো দলের জন্য।
এই যে দেখুন দাদারা সব দাঁড়িয়ে আছে, আমার খুব ভালো লাগছে।
হ্যালো,
এই স্যার কি নাম বলবেন আপনার?
আমার নাম মানস,
মানস সরকার, তাই তো? মানস সরকার স্যার, বাড়িটা কোথায় আপনার?
বর্ধমান।
স্যার আপনাকে খুব ভালো হ্যান্ডসাম লাগে স্যার, হ্যান্ডসাম
এরপর
হ্যাঁ,
খুব ভালো লাগে স্যারকে।
যেটা থাকবে যার মুখোমুখি হবে ডেল এবং স্টারলাইট।
দেখুন জানি না ছটা বলে ছটা না ছয় মারতে পাক, ছটা বলে তো একটাও ছয় মারলে আমরা বিশাল ব্যাপার।
আপনাদের প্রস্তুত থাকার জন্য
বলে ব্যাটে একটা লাগবে,
আরে বাবরে জিও জিও জিও,
এই আকাশ,
একটা তো লাগবেই না।
সবাই দেখুন চ্যানেলটা দেখে রাখবেন,
ডেল এবং স্টারলাইট।
হ্যাঁ।
খুব ভালো স্যার, ভালো থাকবেন সমাজ, ঠিক আছে, thank you, thank you দাদা। হাই গাইস, এই যে দেখুন বর্ধমান স্পন্দন মাঠে এখানে খেলা চলছে, ঠিক আছে, খুব ভালো খেলা হচ্ছে। আমি এসেছি, এই স্যাররা সব আছে, যাচ্ছি, খেলা চলছে, thank you, ঠিক আছে। এই দেখুন বর্ধমান মাঠে খেলা চলছে এখানে, ঠিক আছে, এখানে খেলা চলছে, এখানে সব ভালো ভালো মাইক অ্যানাউন্স করছে, স্যাররা আছে সব। আমরা পিক্সেল ইন্ডিয়া থেকে এসেছি আমরা, ঠিক আছে। আরে দাদা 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 জিও জিও, তা ভালো তো দাদা, আমি আসতে পারি, দেখো চলে তো এলাম তোমাকে দেখা করতে।
আরাম আরামসে।
একদম দাদা, খেলাটা কখন আরম্ভ হবে বলো তো একটু?
এই যে আমাদের সে লাস্টে।
দাদা ভালো তো? তা কথাটা তোমার নামটা বলিয়ে দাদা, এই দাদার নামটা ইউটিউবে ছাড়বো।
আমার নাম সুমন্ত ঘোষ।
সুমন্ত ঘোষ, প্রিয় বন্ধু, ঠিক আছে, হ্যাঁ বলো, thank you thank you thank you. এই যে ভাই, ঠিক আছে, হ্যাঁ আইসক্রিম খাও না, এখানে খেলা চলছে। দেখুন এই ভাইগুলো সব এসছে, আমার কি আনন্দ লাগছে। বছরে একবার যত কোম্পানি এখানে হয়, আসুস, ডেল, এইচপি, এপসন, ঠিক আছে, সব কোম্পানি এখানে বছর বা একবার ডিল করে সবাই কর্মজীবী নিয়ে থাকে, সবাই কাজ করে, কিন্তু বছর শেষে সবাই একসাথে যে এই এই যে একটা মানে কি একসাথে যে আসা খেলা করা, মানে খেলা করাটা বড় কথা নয়, ব্যাট আউট হয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা একসাথে সারা বছর মাঠে নেমে যে সবার সঙ্গে দেখা করা, এটা বিরাট ব্যাপার। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আসতে পারিনি পিক্সেল করে ইন্ডিয়া।
ঠিক আছে
স্যার যার অসুবিধা ছিল, একদম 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 একদম।
আর নিচ্ছি। আরে দাদা, আরে ঠিক আছে, ঠিক আছে, জার্সিটা নেবো দাদা, খেলা হয়ে গেল। এই যে দাদা আমাদের কম্পিউটার কোনা।
এই দাদার সঙ্গে করো, এই দাদার সঙ্গে করো।
এই দাদা প্লিজ দাদা, ইউটিউব।
আরে ভাই ভাই,
আরে ভাই ভাই দেখুন দাদা, আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, প্লিজ একটু সাবস্ক্রাইব কমেন্ট করতে বলবে দাদা। এই যে খেলা খেলা, আমার নাম M for Mithun.
সবাইকে বলে দেবে সাবস্ক্রাইব করার জন্য। M for Mithun.
Thank you, thank you দাদা, তুমি ভালো খেলবে, ঠিক আছে, ছয় মারবে কিন্তু। তাই ঘুরে ঘুরে নিচ্ছি। এই যে দাদা দেখুন, ঘুরে ঘুরে যাচ্ছি আমরা, খেলা চলছে, ভাগ্যটা খারাপ। আর স্টেজ আছে দেখুন, বড় স্টেজ, খুব সুন্দর স্টেজ, ট্রফি ট্রফি এক। এই দেখুন বড় বড় সব ট্রফি আছে এখানে, দেখুন। হাই গাইস, আরে দাদা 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 ভালো দাদা, আরে ভাই খেলতে পারি না, কি হয়েছে তোমার সাথে আনন্দ করতেছি। এই দেখুন বড় বড় ট্রফি আছে এখানে, খুব সুন্দর দেখুন, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। খুব বড় বড় ট্রফি আছে এখানে দেখুন। খেলা শেষের দেবে আমরা হচ্ছে ভালো অংশগ্রহণ করবে। এত বছর পর যে এই কোম্পানিগুলো এসে এইচপি, ডেল, আমরা এপসন, এটা বিরাট ব্যাপার। খেলাটা বড় কথা নয়, সবাই প্রতিযোগিতা সবার সঙ্গে বছর পর একবার যে সবার সঙ্গে দেখা করা, মিট করা, এটা বিরাট ব্যাপার। এই যে আউট হওয়াটা বড় কথা নয়, ছয় মারাটা বড় কথা নয়, এই যে এসছে এটা বিরাট ব্যাপার। এটা সম্মান ধন্য ব্যক্তি মনে করি। বর্ধমানে সুন্দর খেলা হচ্ছে, আমার আমার খুব ভালো লাগলো। Thank you sir. হ্যাঁ, আমি পিক্সেল ইন্ডিয়া থেকে এসেছি স্যার, আমার স্যার নেই বলে চান্স পাইনি আমরা। Thank you sir. দেখুন এই স্যার খেলা করাচ্ছে, খুব ভালো লাগলো আমার, আমার গুরুত্ব ওঠে পারি। Thank you, খুব ভালো লাগলো। এপসন, হিকভিশন সব খেলা করছে আমাদের।
এখনই খাবি নাকি?
মোটা গেল খেতে।
সত্যি কথা বলতে এখানে খেলাটা হচ্ছে, খুবই ভালো লাগছে আমার।
আমার কুপনটা নিয়ে আয় ভাই, তোর ব্যাগে আছে, আমার প্যান্টে।
এই দাদাকে নিচ্ছি, thank you, thank you. এই যে আমাদের স্যার আছে, আরে বাবরে স্যার ভালো আছেন তো?
আরে কি
হ্যাঁ স্যার, এই যে আমাদের স্যার আছে, আমি স্যার খেলার চান্স পাইনি, কি হয়েছে আমাদের?
আর আমার বড় বড় স্যার আছেন এখানে।
হ্যাঁ বড় স্যার, thank you sir. একদম একদম একদম, বহুদিন পর স্যার দেখা হচ্ছে। আমাদের ভাগড়া খেলা না আসতাম স্যার, স্যার তো চলে গেল না, নাহলে খেলা হতো স্যার।
হ্যাঁ ডেফিনেটলি।
ঠিক আছে, ভালো থাকবেন। একদম একদম, নেক্সট টাইম স্যার একদম পাক্কা।
এবং দলীয় প্রথম ওভার
কমেন্ট শেয়ার করে দেন প্লিজ। এই যে দেখুন গাইস,
সিক্সটি এইট আটষট্টি
হ্যাঁ এই যে বড় ভাই, দাদা একটু বলবেন খেলা সম্বন্ধে আমাদের এখানে। আমার নাম মিঠুন, ঠিক আছে, ইউটিউব চ্যানেল। বলুন দাদা একটু।
খেলা শেষ
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগছে খেলাটা দেখতে?
ভালো লাগছে।
বাম্পার, ঠিক আছে। দেখুন দাদা বলছে খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে খেলাটা বড় কথা নয়, এই অংশগ্রহণটা নিজের বিরাট ব্যাপার, তাই না? এটা সবাই যেন নিতে পারে না। আমার খুব ভালো লাগলো। জার্সি মার্সি দিয়েছে, আরে বাবারে ফার্স্ট টাইম লাগছে দাদা। জিও জিও ভালো খেলবে দাদা,
আপনি ওখানে করেন।
একদম একদম। এই যে আমাদের সব স্যারগুলো বসে আছে, প্লিজ স্যার thank you. বহুদিন পর পর হতে পারে খেলা হচ্ছে আমাদের স্পন্দন মাঠে, সব কোম্পানি এইচপি, ডেল। হ্যাঁ স্যার,
কাকে কি বলছো?
না না, আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব।
Thank you sir. অনেক হ্যাঁ স্যার, এখন এলাম।
এতক্ষণ এলে নাকি?
আমাদের স্যার তো কোনো বছরই আমাদের হয় না স্যার, তার জন্য আমি এইসব করে বেড়াচ্ছি, কী করবো।
সাহায্য তো মেম্বার তো সাহায্য ছুটিও নেয়নি, বন্ধ করেনি। ওদিকে তো চেন্নাই না কোথাও ভর্তি হয়েছে শুনলাম, এসছে এখানে এসছে।
হ্যাঁ, চণ্ডীগড় স্যার। আসেনি এখন, আসেনি স্যার। Thank you sir. এই যে দাদা বড় ভাই স্যার খেলা করতে এসেছি, দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব ভালো লাগছে খেলাটা। বাম্পার বাম্পার, ওরে জিও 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 জিও। আয় সন্ধ্যের মাঠে আয় দাদা, দেখুন দেখুন এটা কি আনন্দ। এতগুলো এতগুলো বছরের পর, এক বছর পর সব কোম্পানির সাথে খেলা হচ্ছে। সবচেয়ে বড় কথা ছয় মারাটা বড় কথা নয়, একসাথে আনন্দে মিট করাটা বড় কথা। এক বল আউট হয়ে যায় বড় কথা নয়। দেখুন এটা কি এনজয় দিয়ে খেলা করছে। ভাগ্যটা আমাদেরই খারাপ যে আসতে পারলাম না। আশা করছি আর বছরের শিওর চলে আসবো। এই অংশগ্রহণটা নেওয়াটা। তা আপনার আপনার নাম কি? শান্তনু দা না? শান্তনু দা।
খুবই
আমি আসছে জিও দাদা। দেখুন এইগুলো হচ্ছে খেলা অংশগ্রহণ করা, দেখুন ওকে বোঝা যাচ্ছে অ্যাটিটিউড, সব এনার্জি দেখুন। আর আমাদের অল্প বয়সের মধ্যে সব বুড়ো হয়ে গেছে। দেখুন এই খেলার অংশগ্রহণ করেছে, এটা বিরাট ব্যাপার। এত বছর পর সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, কে কদিন পরে বাঁচবো কি ঠিক নাই। খুব ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে এবং মিট করে। আমার চ্যানেলটা বলবেন সাবস্ক্রাইব করে দিতে, ঠিক আছে? এম ফর মিঠুন, আমার চ্যানেলটা দেখবেন। হ্যালো হ্যালো গাইস, দেখুন এই যে স্পন্দন মাঠে খেলা চলছে। এই যে আমাদের রায়দা আছে সব, আর ছোটোখাটো ইউটিউবার, ঠিক আছে, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ আরে দাদা দাদা, এই যে আমাদের দাদা আছে। দাদা এখানে কি খেলা একটু বলবে?
ক্রিকেট খেলা, B C A cup,
ক্রিকেট খেলা। আচ্ছা তোমরা খেলবে তো? বিশাল খেলা, আরে বাবারে বিশাল ব্যাপার। এখানে আমাদের এই যে হেরাজিদা আছে, ঠিক আছে, আমাদের পিক্সেল কর্নার, তাই তো?
computer corner,
হ্যাঁ সরি কম্পিউটার কর্নার। এই যে আমাদের রাজীব দা, আমাদের গুরুদেব, ঠিক আছে, ভালো খেলবে, চার ছক্কা মারবে। এই যে একটা লাইক কমেন্ট করে দেন দাদা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাদা, বড় দাদা প্লিজ, thank you. আর তোমাদের আরো টিমগুলো কই?
শেষ ওভার
আমরা এখানে ক্যান্সার পড়ে গেল দাদা, কি মনে করো?
হিগবিসনের সঙ্গে চলে যা।
এই যে ফ্রেন্ডস দেখুন, আমি এখানে স্পন্দন মাঠে এখানে খেলা এসেছি। এই যে দাদা,
অক্ষয়
হাই হাই গাইস, দেখুন আমার খেলা চলছে এখানে ইউটিউবার, ঠিক আছে, দেখুন আপনারা দেখবেন এই চ্যানেলটা।
শেষ ওভারে বল করতে এসেছেন
হ্যাঁ ভালো চ্যানেল, খেলা চলছে না, খাওয়ার দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আরে দাদা ভালো আছে তো?
দু হাজার পঁচিশ
আমরা চান্স পাই না বলে আমি ইউটিউব চান্স পাই না বলে ইউটিউব করছে, কি করবো দাদা, thank you. এই যে দাদা, ঠিক আছে দাদা, আমাদের খেলা চলছে, খুব ভালো লাগলো দেখতে এলাম, ঠিক আছে। আর গাইস তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে প্লিজ জানাবেন, ঠিক আছে। আমাদের এখানে পিক্সেল কম্পিউটার সব এসছে আমাদের এখানে, দেখুন সবাই দেখবেন। হ্যালো গাইস দেখুন খেলা চলছে, হ্যাঁ স্পন্দন মাঠে। এই যে হ্যালো গাইস দেখুন,
আবারও
এই সদা দেখুন, হাই গাইস, দেখুন খেলা চলছে, দেখুন ফাইনাল খেলা চলছে, সদা আছে। Thank you thank you. আরে দাদা গে গড ব্লেস, দাদার সঙ্গে দেখা হলো। ভাই বাই বাই বাই, ঠিক আছে, খেলা করো দেখুন।
সম্ভব হয়েছে।
হ্যাঁ সব করছি। এই যে আমাদের সবচেয়ে আমাদের ধন্যবাদ ব্যক্তি গুরুদেব দা, আমাদের ইউটিউবার খেলা চলছে দাদা আমাদের সঙ্গে। জিও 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 দাদা আমাকে নেয় না, খেলা হয় না। আমরা এসেছি। এই যে বাবুদা, বাবুদা তুমি এখানে খেলা প্রোগ্রাম নিচ্ছ, তোমাদের কে গেছে তাহলে? মনে মনে একটা নাম বলে জাস্ট।
আমাদের এগারো জন আছে টোটাল।
এক হাজার। তোমার নামটা বাবুদা?
আমার নাম বাবু।
বাবুদা। আর দেখুন এটা হচ্ছে ডায়মন্ড কম্পিউটার, ঠিক আছে, আমাদের সব খেলা এসছে। আর আমি হচ্ছে ছোটোখাটো ইউটিউবার। এই যে আমাদের ভাই আছে, এ ভাই টাটা ভাই, খেলাটা খুব লাগছে ভাই, ইন্টারেস্ট বাম্পার বাম্পার হ্যাভি হ্যাভি।
তার আগে
আরে জিও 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 জিতে গেছে।
ওরা জিতেছে, ফার্স্ট রাউন্ডে ওরা জিতেছে।
এই যে আমাদের সদাদা, এই যে পরে খেলা আছে আমাদের
আমাদের খেলা আছে পরে, আমার লাঞ্চ করতে যাচ্ছি, লাঞ্চের পরে আমাদের খেলা আছে।
একদম। আমি বহুত চান্স চান্স ঢুকতে পারছিলাম না, এই সদাদা আমাকে ঢোকার ব্যবস্থা করে দিল, তাই জন্য সদাদাকে thank you জানাই, খুব ভালো লাগলো আমার। এই যে আরে দাদা দাদা ঠিক আছে না, একটু চ্যানেলটাকে বলবো যে দাদা প্লিজ সাবস্ক্রাইব করে দিতে বেনুদাকে।
টাটা, একদম বান বিন্দাস, সাবস্ক্রাইব করে দিও।
Thank you thank you দাদা, এই চান্সটা পেয়েছি, একটু ডিস্টার্ব করছি। এই দাদা দেখুন এখানে খাওয়া দাওয়া হচ্ছে স্পন্দন মাঠে। এই আমাদের স্যার আছে, আমাদের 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 টিম যখনই খেলা হয় তখন স্যার চলে যায়, আমরা তার জন্য কি করবো স্যার? খাওয়া হচ্ছে প্লিজ। হ্যাঁ দাদা, এই যে আমাদের দাদা খাচ্ছে এখানে, ঠিক আছে।
এসব ওটা ফাঁকা আছে একটা, একটা ফাঁকা আছে,
দেখুন এই চ্যানেলটা আমি আজকে বা কালকের মধ্যে সাবস্ক্রাইব আমি ছেড়ে দেবো ডাউনলোড করে, ঠিক আছে।
এটা ফাঁকা চলে যাবে। ওই যে বাবু যেটা বসছে ওটা ফাঁকা আছে একটা,
আগে তুলছি, দাদা খান, তুমি চলে যাও। ভালো। আরে দাদা, হ্যাঁ আমাদের তো সব খেলা হবে না, আমি এলে না বলে আমাদের স্যার যখনই আসে তখন চলে যাচ্ছে, ঠিক আছে।
এটা ফাঁকা আছে।
পরের বছর স্যার দেখবো আমরা। এই যে আমাদের দেখুন প্রসেনজিৎ আছে সব। বাই টাটা। আমি চ্যানেলটা ইউটিউবে ছেড়ে দেবো, দেখুন আমরা দেখবেন। হ্যাঁ হ্যাঁ খেলা। Thank you thank you thank you.
রাজা coupon কি নেবে?
এই যে দাদা খাচ্ছে, কুপন ছাড়া কি আমাদের খাবার নেই নাকি?
ওই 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 ছেলেটা কুপন কোনেরটা না করে দিয়া ওকে।
হ্যাঁ দাদা, আরে দাদা thank you দাদা। এই যে আমাদের দাদা, এই যে আমরা এসেছি দেখুন, আমরা তো চান্স পেয়েছিলাম, নাম স্যার নেই বলে আমরা পাইনি, কিন্তু দাদাকে খুব আনন্দ লাগছে আমার এসে। সবাইকে একটু গাইস ছবি তুলছি। Thank you দাদা, হ্যাঁ thank you. তোমার নামটা দাদা? সুদীপ। সুদীপ দা, এই সুদীপ দা সব খেলছে, খাওয়া দাওয়া হচ্ছে। আমি চলে যাক বিরক্ত করতে এলাম। একদম একদম। দেখুন গাইস, আমি এই চ্যানেলটা কালকে বা পরশুর মধ্যে আগে আপলোড করে দিয়েছি, ঠিক আছে। স্পন্দন মাঠে খেলা হচ্ছে, খুব ভালো ক্রিকেট দল, স্যারটা আসছে এখানে, সব নিচে দেখতে পাবেন দেখুন, ঠিক আছে। টিমের সাথে ছবি তুলবো একটা। বর্ধমান, বর্ধমান পৌরসভা পাশে স্পন্দন মাঠ। হ্যাঁ।